ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া তার ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী খুব শীঘ্রই উদযাপন করতে যাচ্ছে, বাইশে নভেম্বর উদযাপন করতে যাচ্ছে। এই জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র, শিক্ষক, অ্যালামনাই সকলকে অভিনন্দন, স্বাগত। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Nakib Mohammad নসরুল্লাহকে অভিনন্দন। আশা করি প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ নেতৃত্বে ইসলামী বিশ্ববিদ্যালয় আরও অনেক দূর এগিয়ে যাবে। এই ইসলামী বিশ্ববিদ্যালয় এই শান্তিডাঙ্গা দুলালপুরে প্রতিষ্ঠা হয়েছিল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করেছিলেন। আমরা যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ইনক্লুডিং যারা প্ল্যানার, ভাইস চ্যান্সেলর মহোদয় সহ এই বিশাল যে অঙ্গন আছে যেখানে ছাত্রছাত্রীকে পড়াশোনা করানো আমাদের মুখ্য উদ্দেশ্য, তাদেরকে এই জাতির যোগ্য গ্র্যাজুয়েট প্রতিষ্ঠা করার উদ্দেশ্য। এই সকল আঞ্জামের মধ্যে আমাদেরকে বিনীতভাবে একটি জিনিস স্মরণ রাখতে হবে যে ইসলামী বিশ্ববিদ্যালয় কেন প্রতিষ্ঠিত হয়েছে, এই লক্ষ্য উদ্দেশ্যটা স্মরণ রাখা। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই পড়াশোনা করে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পড়াশোনা করে। ইসলামের এই ওয়াইডনেস আছে, সবাই পড়াশোনায় কোনো বাধা নেই। এখানে কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সকল ধর্ম মতের সকলেই আছে। কিন্তু সবাই যদি আমরা স্মরণ করি যে একটা নৈতিক জাতি গঠনের জন্য যে ইসলামের যে ইথিক্স আছে, সেই ইথিক্সটা যদি আমরা বিলং করি, তাহলে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে উদ্দেশ্য করেছিলেন তৎকালীন মহামান্য প্রেসিডেন্ট, মরহুম প্রেসিডেন্ট সহ যারা প্রশাসনে ছিলেন এবং এই দেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতার যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সফল হবে। আমরা মনে করি যে ইসলামী বিশ্ববিদ্যালয় আজকে যে ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে, অনেক প্রতিকূলতা ছিল, অনেক কিছুই হয়নি। এখানে থিওলজি ফ্যাকাল্টির অনলি তিনটি সাবজেক্ট আছে, অথচ এখানে থার্টি সিক্স ডিপার্টমেন্ট হয়েছে। আরও শত শত বিভাগ এখানে প্রতিষ্ঠিত হোক, সবই ইসলামী শিক্ষার অন্তর্ভুক্ত। তবে একটি জিনিস মনে রাখতে হবে, এখানে যাতে থিওলজি ফ্যাকাল্টি, এখানে যাতে ইসলামের শিক্ষাটা এখানে অন্যতম গুরুত্ব পায়, তাহলে যে উদ্দেশ্য আমরা করেছিলাম, যে উদ্দেশ্যে এই জাতির নেতৃবৃন্দ এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল, সে উদ্দেশ্য সফল হবে। আমরা খুব আনন্দিত এই ছেচল্লিশ বছরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্জন কম নয়, আমাদের অনেক ব্যর্থতা আছে, তারপরে অর্জন কম নয়। এখানে আটটি ফ্যাকাল্টি আছে, সায়েন্স ফ্যাকাল্টি আছে, কমার্স ফ্যাকাল্টি আছে, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি আছে, আর্টস ফ্যাকাল্টি আছে, সায়েন্সের আরও বিভিন্ন ফ্যাকাল্টিজ আছে এবং এখানে যত মডার্ন সাবজেক্ট আছে প্রায় অনেকগুলি এখানে পড়ানো হয়। এটা আমাদের জন্য গর্ব, এটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য গর্ব যে এখানে তারা খুব কাছে থেকেই এখানে এই উচ্চ শিক্ষা নিতে পারছে। আমাদের এই সীমাবদ্ধতার মধ্যেও আমাদের ছেলেমেয়েরা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের প্রশাসন সহ তারপর বিসিএস সহ সকল কার্যক্রমে, শিক্ষা ব্যবস্থায়, মাদ্রাসায়, তারপর হলো জেনারেল এডুকেশনে, কলেজে, সব জায়গায় আমাদের ছেলেরা, অ্যালামনাইরা, ছেলেরা মেয়েরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তারপর শুধু এখানেই নয়, আমি দেশ বিদেশ ঘুরতে গিয়ে দেখেছি সারা বিশ্বে আমাদের অ্যালামনাইরা সগৌরবে সামনে এগিয়ে যাচ্ছে। এই এই অর্জন কম নয়, এই অর্জন আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে আরও বেশি সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। আমি মনে করি বর্তমানে এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপনের লক্ষ্যে আমরা যে ভাইস চ্যান্সেলর পেয়েছি প্রফেসর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, তিনি একই সাথে আধুনিক শিক্ষা যেটা বলে লয়ের উপরে সর্বোচ্চ শিক্ষা এবং ইসলামী শিক্ষার খুব চমৎকার কম্বিনেশন আছেন। তিনি একইভাবে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু সকল ভাষায় খুব দক্ষ। তার নেতৃত্বে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে Islamization of knowledge plus internationalization, আন্তর্জাতিকরণ সকল কিছুর দিকে এগিয়ে যাবে। তার নেতৃত্বে আইআইইআর দেশে বিদেশে বিভিন্ন মেমোরেন্ডাম করছে, যেখানে ছাত্ররা যাওয়ার সুযোগ পাবে, শিক্ষক যাওয়ার সুযোগ পাবে, বিভিন্ন কারিকুলাম ডেভেলপ করার চেষ্টা হচ্ছে। আমরা মনে করি যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় মসজিদ এবং তার যে ডোম গম্বুজ আছে এটা সবচেয়ে বড় গম্বুজ। আমরা এই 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 মসজিদের যে বিশাল ক্যাম্পাস, এটাকে আরও সুন্দর হবে এই ভাইস চ্যান্সেলর আমলে। আমরা মনে করি এত কিছু হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মসজিদটি এখনও পরিপূর্ণ রূপ পায়নি। আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ে বর্তমান ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে এই মসজিদ তার পরিপূর্ণ অবয়বে ফিরে আসবে। এখানে আরও যত মডার্ন সাবজেক্ট আছে, আরও এগ্রিকালচার ফ্যাকাল্টি এখানে খোলা যেতে পারে, এখানে মেডিকেল সায়েন্স ফ্যাকাল্টি খোলা যেতে পারে, থিওলজির অধীনে আরও অনেক সাবজেক্ট খোলা যেতে পারে। এখানে প্রতিষ্ঠাকালীন সময় থেকে যে অ্যাক্ট করা হয়েছে, সেই act Islamic and comparative religion নামে একটি ফ্যাকাল্টি আছে, সেই ফ্যাকাল্টি অদ্যবধি খোলা হয়নি। কী কারণে খোলা হয়নি আমরা জানি না। অধিকন্তু পরবর্তীতে আরও আটটি ফ্যাকাল্টি খোলা হয়েছে, আরও শত শত ফ্যাকাল্টি খোলা হোক, শত শত সাবজেক্ট খোলা হোক। এই ফ্যাকাল্টিটি খোলার জন্য আমরা বর্তমান প্রশাসনকে খুব দ্রুত অনুরোধ করব। কারণ হলো বর্তমান কম্পারেটিভ রিলিজিয়ন পৃথিবীর অত্যন্ত আকর্ষণীয় সাবজেক্ট, একটি আন্তঃধর্মীয় যে রিলেশন ডেভেলপ করার জন্য এই এই সাবজেক্ট অনেক বেশি কাজ করছে। এটা হলো সোশ্যাল সায়েন্সের একটি বড় সাবজেক্ট। এই ফ্যাকাল্টির অধীনে এই সাবজেক্ট অনেক বেশি কাজ করতে পারবে। সমাজে হারমোনি ডেভেলপ করার জন্য আমরা অনেক গ্র্যাজুয়েট এখান থেকে ডেভেলপ করতে পারবো। সর্বোপরি আমি মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের যে চমৎকার গ্রিন ক্যাম্পাস, এই গ্রিন ক্যাম্পাসকে আমাদের গ্র্যাজুয়েটরা যদি আরও উন্নত শিক্ষায় শিক্ষিত হয়ে আরও গ্রিন করে দিতে পারেন সারা দেশকে, সারা বিশ্বকে ইসলামাইজেশন অফ নলেজের মাধ্যমে, ইসলামিক ইথিক্স এবং নৈতিকতার মাধ্যমে, তাহলে একটি ব্যতিক্রম ধর্মী একটি গ্র্যাজুয়েট সোসাইটি আমরা সারা পৃথিবীতে গড়তে পারবো। এবং এখন যেমন অনেকে আছেন, অনেক প্রতিষ্ঠিত স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই হিসেবে তারা গর্ববোধ করেন, আমি মনে করি ইবিয়ানরা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটরা এখনও গর্ববোধ করেন, ভবিষ্যতে আরও বেশি গর্ববোধ করবেন যে আমি ইবির ছাত্র ছিলাম। এই চমৎকার ক্যাম্পাসে, আরও সুন্দর ক্যাম্পাস হবে ভবিষ্যতে, আর সারা বিশ্বের ছেলে মেয়েরা এখানে পড়তে আসবে। এখানে একটি ইন্টারন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স হবে, সেন্টার অফ নলেজ হবে, এখানে ইনোভেশন হবে, নলেজ, ইসলামিক নলেজের ইনোভেশন হবে, মডার্ন সকল ল্যাঙ্গুয়েজের সকল নলেজের ইনোভেশন হবে। আমাদের এই স্বপ্ন তো আছেই, এই স্বপ্ন নিয়ে আমরা এখানে বেঁচে আছি। হাজার হাজার বছর এই বিশ্ববিদ্যালয় বেঁচে থাকবে। এই বিশ্ববিদ্যালয় থেকে সারা বিশ্বে বেরিয়ে যাবে গ্র্যাজুয়েটরা, যারা সারা বিশ্বে অনেক বেশি মানব উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করবে, যেটা ইসলামের কথা, মানবতার কথা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা।